হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি কয়েকটা ব্লাউজ। আমি এই ব্লাউজগুলো সব তৈরি করেছি, তো সচরাচর সেগুলো তোমাদের দেখানো হয় না, সব আর্জেন্ট ব্লাউজ থাকে। আর ব্লাউজ বানানো হয়ে যায়, হেম করতে দিই, হেম করে চলে আসে, তারপরে সেগুলো নিয়েও চলে যায়। তো আজকে এগুলো সব নিতে আসবে, তাই তোমাদের সঙ্গে আমি এগুলো সব শেয়ার করলাম। দেখো ব্লাউজটা, এটা একটা গোল গলা ব্লাউজ, আর হাতার দিকে পাড়টা পড়েছে। এটা একটা সুতির ব্লাউজ, কিন্তু ভিতরে এটার লাইলিং দিতে বলেছিল কাস্টমার, মানে যে দিদিভাই বানাতে বলেছে সে বলেছিল লাইলিং দিয়ে বানাতে, যাতে ব্লাউজটা মজবুত হয়, মানে বেশি দিন টেকে আর কি। আর এটাও দেখো একটা গোল গলা ব্লাউজ, নর্মাল একটা গোল গলা ব্লাউজ, ফিতে দিয়ে করে দিয়েছি। আর হাতাতে আর পাড়ে এই শ্যাওলা কালারের, মানে শাড়িটাতে শ্যাওলা কালারের পাড়টা ছিল, হাতাতে আর পিঠে পড়েছে এটা। তারপরে তোমাদের দেখাচ্ছি একটা লাল কালারের ব্লাউজ। দেখো হাতায় পাড় পড়েছে একটা গোল্ডেন কালারের পাড়, তাই জন্য আমি ব্লাউজটার পিঠে মানে গলায় পুরোটাই গোল্ডেন কালারের একটা পাইপিং দিয়ে করে দিয়েছি। পিঠটা দেখো প্রায় চৌকোও না, একটা অন্য ধরনের একটা পিঠ। তো এখানে লটকনও করে দিয়েছি, তিনটে করে লটকন করে দিয়েছি। আর তারপরে তোমাদের দেখাচ্ছি একটা, এটাও একটা নর্মাল গোল গলা ব্লাউজ, হাতাতে আর পাড়ে মানে হাতাতে আর পিঠে পাড় পড়েছে, আর এমনি নর্মাল, কোনো ডিজাইন নেই এটাও। তারপরে একটা ব্লাউজ দেখাচ্ছি, এটা দেখো, এটা একটু অন্য ধরনের, মানে এটার কাটিংটাও অন্য। এই সামনেটায় দেখো, সামনের কাটিংটা দেখো একটু অন্য ধরনের, আর গলাটাও একটু অন্যরকম হয়েছে। আর এই সামনেটায় গোল্ডেন কালারের একটা পাইপিং দিয়ে দিয়েছি।
দেখেছো পাইপিং। আর এইখানটায় আছে হাতাটা দেখো, গ্লাস হাতা আর এটা ঘটি হাতা, ঘটি আর গ্লাস একসঙ্গে। এখন এই হাতাগুলো সবাই পরছে। দেখো আমার হাতে ঢোকাচ্ছি, ঢুকছে না, মানে যার ব্লাউজ আমার থেকে একটু রোগা, তাই জন্য আমার হাতে সেইভাবে ঢুকছে না, একটু টাইট হচ্ছে। তো তোমাদের দেখিয়ে দিলাম একটু ব্লাউজটা কেমন লাগছে, সবাই একটু বলবে। আরও দুটো ব্লাউজ আছে দেখাচ্ছি। এই দেখো, এইগুলো আবার আর এক অন্য একটা ধরনের ব্লাউজ। দেখো সামনেটা গোল করেছি আর পেছনটা তোমার এই পাতার মতন একটা শেপ এসছে। আর ভিতরে দেখো এগুলোর প্যাড বসানো আছে। এগুলো অন্য ধরনের একটা, অন্য একটা ব্লাউজ, এগুলোতে প্যাড বসিয়ে করা আছে, গ্লাস হাতা। আর একটা ব্লাউজও আছে এক এইরকমই, ডিজাইনটা একটু আলাদা। এই দেখো, এটার পিঠের ডিজাইনটাও একটু আলাদা আছে। এটা আমার যে দিদিভাই করতে দিয়েছে ওই ডিজাইনটা পাঠিয়েছিল। তো এটারও প্যাড বসানো আছে ভিতরে, হাতা গ্লাস হাতা, আর সামনের ডিজাইনটাও একটু অন্যরকম। দেখো কত সুন্দর লাগছে। তো কেমন লাগছে ব্লাউজগুলো সবাই একটু কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।